সজীব ওয়াজেদ জয়। আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, অচিরেই ঘুরে দাঁড়াবে আওয়ামী লীগ।
নেই। আমি সজীব ওয়াজেদ জয় আছি, বঙ্গবন্ধুর নাতি, আমি আওয়ামী লীগের সাথে আছি। আওয়ামী লীগকে আমি ফের ক্ষমতায় আনবো, আজকে হোক কালকে হোক, 4 বছর পর হোক, 5 বছর হোক পরে হোক, আওয়ামী লীগ ফেরত ক্ষমতায় আসবেই আসবে। কারণ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে
সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরে এনে তাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা হোক।
বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে 10 নভেম্বর রাজধানীর জিরো পয়েন্টে সমাবেশের ডাক দিয়েছিল আওয়ামী লীগ। সমাবেশের উদ্দেশ্যে ঢাকার বিভিন্ন স্থান থেকে মিছিল বের করার চেষ্টা করলে নেতাকর্মীদের ওপর হামলা ও গ্রেপ্তারের কারণে সমাবেশ করতে না পারায় আগামী 16 ডিসেম্বর বিজয় দিবসকে সামনে রেখে লগি বৈঠা নিয়ে মহাসমাবেশ করার পরিকল্পনা করছে দলটি। গতকাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের এক ভিডিও বার্তা আসে বিভিন্ন গণমাধ্যমে। ভিডিও বার্তায় সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগের নেতাকর্মীদের হতাশ না হয়ে সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাওয়ার আহ্বান করে আগামী সমাবেশ সফল করতে প্রস্তুতি নিতে বলেন। সজীব ওয়াজেদ জয় আরও বলেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের দল, কোনো অপশক্তি আওয়ামী লীগকে দমিয়ে রাখতে পারবে না। অন্যদিকে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন বলেন, ছাত্রলীগ আবারও রাজপথে ভয়ঙ্কর রূপে ফিরবে। এছাড়াও সারা দেশে বিভিন্ন জায়গায় জেলা ও মহানগরে আগামী সমাবেশ সফল করতে বিভিন্ন প্রস্তুতি নিয়েছে ছাত্রলীগ, যুবলীগ নেতাকর্মীরা।